নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কামদা একাদশী কবে পালন হবে? কামদা একাদশীর ব্রত কথার মাহাত্ম্য ও পারনের সময়সূচী, পারন মন্ত্র আজকের আলোচনার বিষয়। এবার জেনে নেই ব্রত কবে পালন করবেন। 9 তারিখ বুধবার কামদা একাদশী ব্রত পালন হবে। আপনারা সঠিক দিনে ব্রত পালন করতে পারেন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী ব্রত। একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। আজকের ভিডিওতে জানবো পারনের সময়সূচী, পারন মন্ত্র, সবটাই জানবো আজকের ভিডিওতে। শাস্ত্রে এই কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, পাশাপাশি ব্রতর পরের দিন পারন মন্ত্র। আজকের ভিডিওতে আমরা সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি প্রয়োজন। আমার Riyan Sona Sucharita ব্লগে আমি চেষ্টা করি সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের তথ্যগুলো আপনাদের সমৃদ্ধ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকে যাবেন বন্ধুরা। বছরে 24টি একাদশীর মধ্যে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত হচ্ছে কামদা একাদশী ব্রত। ভগবানের সবচেয়ে প্রিয় দিন এই একাদশীর ব্রতের দিন। একাদশীর দিনটি যে বারই হোক না কেন, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। তাই কোনো ভক্ত যদি ভক্তির সহিত একাদশী ব্রত উপবাস করে ব্রত পালন করে, লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারে, ইষ্টদেবের পুজো করতে পারে, তার ফলে তার জীবন ভগবানের কৃপা লাভ হয়। যদি এই ব্রতটি পালন করেন তবে তার ব্রহ্মহত্যা গোহত্যার পাপ বিনষ্ট হয়। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা এগুলো সমস্ত পাপের বড় পাপ। এমন পাপও যদি কেউ করে থাকে, ভক্তি শ্রদ্ধার সহিত এই একাদশী ব্রত পালন করলে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে তার পুজো যদি করা যায়, তবে তার মাধ্যমেও তার জন্ম জন্মান্তরের পাপরাশি বিনষ্ট হয়। সেই ব্যক্তি পাপ মুক্ত হতে পারে। শুধুমাত্র চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী পালনের মাধ্যমে। এই একাদশীটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করলে পুরনো রোগ ব্যাধি দূর হয়। এই ব্রত পালন করলে সেই দিন চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। এই দিনে ক্ষৌরকর্ম করতে নেই, তুলসীপত্র চয়ন করতে নেই, কোনো বৃক্ষের ডালপালা কাটতে নেই। এটাকে অশুভ অমঙ্গল বলা হয়েছে। এই দিনে অন্ন গ্রহণ করা উচিত নয়। পঞ্চ রবিশস্য ভুলেও কখনো খেতে নেই। এতে পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয়। একাদশীর দিনে যে খাবারগুলো ভুলেও কখনো খেতে নেই সেগুলো হলো পঞ্চরবিশস্য। ভয়ানক পাপ পুরুষ একাদশীর দিনে রবিশস্যে আশ্রয় গ্রহণ করে। ব্রত না করলেও পঞ্চরবিশস্য গ্রহণ করবেন না। ধান থেকে, গম থেকে, ভুট্টা থেকে যেসব খাবার হয় এসব খাবার খেতে নেই। এসব খাবার খেলে সকল পাপের ভাগী হতে হয়। আর নির্জলা ব্রত না করতে পারেন তবে যে কোনো ফল, দুগ্ধজাতীয় খাবার, সবজি, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা এগুলো ঘি দিয়ে রান্না করে খেতে পারেন বা সূর্যমুখী তেল বা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করতে পারেন। একাদশীর আগের দিন সংযম করতে হয়। রাত 11টার পরে প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। একাদশীর আগের দিন আমিষ আহার ভক্ষণ করবেন না। খারাপ ভাষা প্রয়োগ করতে নেই। একাদশীর ব্রতের দিনে ঘুমানো উচিত নয়। ব্রত করার উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি ভগবানের নাম করা, হরিনাম জপ করা, ভগবানের পুজো করা। ব্রত করলে দিবানিদ্রা দেওয়া যাবে না। এই দিনে হরির নিকটে বাস করা উচিত। এই দিনে সকালবেলায় স্নান করে ভগবানের পুজো করা উচিত। শত ব্যস্ততা থাকলেও একাদশীর দিনটি হচ্ছে ভগবানের দিন, যে কারণে হরিবাসর করা হয়। এই দিন বেশি বেশি হরিনাম জপ করবেন। ঠাকুর পুজোর পরে মন্দিরে গিয়ে পুজো করতে পারেন। ভগবানের দর্শন করে তবেও শুভ ফল লাভ করে। একাদশীর দিনে অতি বা কেউ ভিক্ষা চাইতে যদি আসে এই দিন অন্ন দেবেন না। একাদশীতে অন্নদানের মহাপাপের কথা বলা হয়েছে।
এই দিনে ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন, অধিকাংশই এই ব্রতের ফল লাভ করা যায়। ব্রত মাহাত্ম্য শ্রবণের পরে একটা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সেই মঞ্চে জলদান, সেই মঞ্চ প্রদক্ষিণ অবশ্যই করবেন। এই প্রদীপ প্রজ্বলন করেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। কৃষ্ণ মন্ত্র জপ অবশ্যই করবেন 108 বার। এই মন্ত্র জপ করবেন শুদ্ধ মনে, ভগবানকে আকুল প্রাণে ডাকবেন, এতে ভগবানের কৃপা লাভ হবে। এই কার্যটি অবশ্যই করবেন। মন্ত্র জপের ফলে বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। অবশ্যই তুলসী পত্র দান করবেন। মণিমুক্তা দান করলেও যতটা ভগবান প্রসন্ন হয় না, একটি তুলসী পত্র দানে ভগবান অনেক প্রসন্ন হয়। এই দিনে তুলসী পত্র দান অত্যন্তই শুভ। এভাবেই আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশীর পরের দিন পারণের সময় নির্দিষ্ট সময়ের মধ্যে ছাতু প্রসাদ, রুটি, চিরা প্রসাদ, অন্নপ্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন। আপনারা এইভাবে সঠিকভাবেই কামদা একাদশী ব্রত পালন করবেন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেই কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। শ্রী বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গান্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল।
এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও, এই বলে অভিশাপ দান করলো। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত 10 যাজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদ্দূরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলেই তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো। মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য।
এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা ষষ্ঠাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ছিল কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে জেনে নেই পারনের সময়সূচি। পারনের সময়সূচি থাকছে 9ই এপ্রিল কাল 5টা 20 মিনিট থেকে সকাল 9টা 31 মিনিট পর্যন্ত। পারন মন্ত্র জেনে নেই। সময়ের মধ্যেই পারন মন্ত্র জপ করে আপনারা পারণ সম্পূর্ণ করবেন। যারা নির্জলা উপবাস রেখে ব্রত করবেন তারা বলবেন একাদশ নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। যারা ফলমূল খেয়ে একাদশী পালন করবেন তারা বলবেন একাদশ ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। একাদশীর পরের দিন স্নান সেরে ভগবানের কাছে ভোগ নিবেদন করে পারণ সম্পূর্ণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। প্রত্যেকটা একাদশী এইভাবেই সকলে পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।